পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসককে বর্বরভাবে ধর্ষণ করে হত্যার বিরুদ্ধে আজ সমগ্র দেশ জুড়ে চিকিৎসকের কর্মবিরতি পালন হচ্ছে। সমান্তরালভাবে হাইলাকান্দি জেলার এস.কে.রায় সিভিল হাসপাতালেও চিকিৎসকরা প্রতিবাদ জানিয়ে রূপায়ণ করে এই প্রতিবাদী কর্মবিরতি কার্যসূচি। আজ জরুরিকালীন চিকিৎসা ছাড়া কোনো ধরনের চিকিৎসা সেবায় ভাগ নেবেন না চিকিৎসকরা। দোষীকে পাকড়াও করে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের দাবি জানায় হাইলাকান্দি চিকিৎসকের দল। সঙ্গে চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসককে সুরক্ষা সুনিশ্চিত করার জন্য সরকারের কাছে আর্জি জানায় তারা।
আমরা গত গত দিনে আরজিকর হাসপাতাল কলকাতায় যা ঘটনা ঘটেছে সেই ব্যাপারে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের এক সহকর্মীকে যেভাবে খুন করা হয়েছে, হুম, তার প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং সেই প্রতিবাদ জানানোর জন্য আমরা এখানে সমবেত হয়েছি।